আজকে আমার গলাটা একটু ধরে গেছে, সেজন্য ভালো করে বলতে পারছি না, তাও পুরো চেষ্টা করছি কি আপনি ভালো করে বুঝবেন। তো এখানে আজকে আমি সুজির ধোসা বানিয়েছি। এটা খেতে খুবই টেস্টি, আর তেল ছাড়া আপনি খুব সহজভাবে এটা তৈরি করতে পারবেন। আর এটা নর্মাল প্যানে আপনি তৈরি করতে পারবেন, এটার জন্য আপনাকে ডোসা প্যান নিতে হবে না। তো এটা কিভাবে তৈরি করব সেটা এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো। এখানে আমি কড়াই নিয়েছি, তার মধ্যে আমি পেঁয়াজ নিয়েছি, বড় সাইজে, একদম বড় সাইজে পেঁয়াজ নিয়েছি। আপনি মিডিয়াম নিচ্ছেন তো দুটো নেবেন। বড় সাইজে পেঁয়াজ এভাবে কুচি কুচি করে কেটে দিয়েছি, একটু মোটা সাইজে কেটেছি। তো এটা একটু ভেজে নেব আমি, এর মধ্যে তেল দিইনি। যদি আপনি তেল খেতে চান তাহলে এর মধ্যে এক চামচ তেল আপনি দিতে পারেন, কিন্তু আমি একদম শুকনোই ভাজছি। তারপরে এখানে একটু পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু রসুন। তো আপনি রসুন কম বেশি নিতে পারেন। এখানে আমি দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো যদি আপনি মোটা মোটা নেবেন তো সাত আটটা অনেক আছে, যদি পাতলা পাতলা নেবেন তো আপনাকে দশটা বারোটা নিতে হবে। এটাও আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি এর সঙ্গে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি পাঁচ ছটা দিয়েছি, আপনি বেশি দিতে পারেন যদি বেশি ঝাল খান, আর যদি বেশি ঝাল পছন্দ না করেন তাহলে কম দিতে পারেন আপনার ইচ্ছা মতন। তো এটাও এর মধ্যে আমি একটু ভেজে নিচ্ছি। আর এখানে আপনি চীনা বাদামও ইউজ করতে পারেন। তো এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর এটাকে আমি বের করে নেব। এখানে জারে আমি দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো তেঁতুল। এটা তেঁতুল দিয়েছি এর মধ্যে, এটার সঙ্গে এটাকে গ্রাইন্ড করব। আর এর মধ্যে দু তিন চামচ আমি জল দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে আমি কড়াই নিয়েছি, তার মধ্যে এক চামচ আমি তেল দিয়েছি। আমি রিফাইন্ড তেল ইউজ করছি, আপনি সর্ষের তেলও ইউজ করতে পারেন। এর মধ্যে একটু এক চৌথাই থেকে অনেক কম আমি দিচ্ছি রাই, আর এক চৌথাই থেকে অনেক কম দিয়েছি মেথি। মেথি বেশি দেবেন না, তেতো হয়ে যাবে। তো ওটা দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি আমি রসুন, এটা তিনটে রসুন দিয়েছি আমি কুচি কুচি কেটে। তো এটা দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা, ওটা দিয়েও ভালো করে ভেজে নেব। এখানে এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্টটা বানিয়েছি সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে পেস্ট করার সময় আমি এর মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম, তো নুন নিজের স্বাদ মতন আপনি দিতে পারেন। এবার এটা ভালো করে কষে নেব, এক মিনিট ভালো করে হাই ফ্লেমে এটাকে একটু চালিয়ে নেব, বেশিক্ষণ রাখবেন না, এক মিনিট অনেক আছে।
এই দেখুন, এটা একটু শুকিয়ে গেছে হালকা, আর এক মিনিট আমি করেছি। তারপরে এবারে এটাকে বের করে নেব। এখানে আমি হাফ কাপ নিয়েছি সুজি, আর সুজিটা একদম মহিন সুজিটা নিয়েছি। আর আপনার কাছে যদি মোটা থাকে ওটা গ্রাইন্ড করে নেবেন। এখানে হাফ কাপই দিয়েছি চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতন ময়দা। এরপর এর মধ্যে আমি দিচ্ছি দই। দইটা একটু গাঢ় নেবেন, আমি দেড় চামচের মতন দই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনি দই ছাড়াও এটা তৈরি করতে পারেন। এর মধ্যে হাফ চামচের মতন দিলাম জিরা, একটু দিয়ে দিয়েছি নুন স্বাদ মতন। তারপর দিচ্ছি এখানে ধনিয়া পাতা আর কারি পাতা একটু কুচি কুচি করে নিয়েছি, সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর যদি আপনার কাছে কারি পাতা না থাকে তাহলে ওটা স্কিপ করতে পারেন। তো এর মধ্যে জল দিয়ে একটু আমি এটাকে গুলে নেব ভালো করে। এই দেখুন, এটা ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পুরো এক গ্লাসের মতন জল দিয়ে দেবো। এটা পাতলা একদম ঘোল তৈরি হবে, জলের মতন ঘোল হবে, তাহলেই ভালো তৈরি, এটা ধোসাটা ভালো হবে। তো এর মধ্যে এক গ্লাসের মতন আমি জল দিয়ে দিচ্ছি আর এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই দেখুন, এটা ভালো করে দেখতে পাচ্ছেন একদম জলের মতন আমি করে দিয়েছি এটাকে। এরপর এটাকে আমি সাইডে রেখে দেবো। আর আপনি এর মধ্যে কাঁচা লঙ্কা দিতে পারেন, হিং দিতে পারেন, আপনার ইচ্ছা মতন রসুন দিতে পারেন, আপনার যা ভালো লাগে সেটা আপনি দিতে পারেন। এটা দশ মিনিটের জন্য আমি সাইডে রেখে দেবো। দশ মিনিট পরে এই দেখুন, এটা একটু আগে থেকে গাঢ় হয়েছে। আমি জলটা বেশি দিয়েছিলাম সেই জন্য সুজিটা এখন ফুলে গেছে, তো একটু গাঢ় হয়েছে কিন্তু এখন জলের মতনই আছে। তো এর মধ্যে যত আপনি এটা পাতলা রাখবেন অত ভালো হবে। তো এটা এবারে আমি ধোসা তৈরি করব। এর মধ্যে কোনো সোডা ওড়া দিতে হবে না, এটা এমনি তৈরি হবে। এখানে আমি প্যান নিয়েছি, ননস্টিকি প্যান নিয়েছি। এর মধ্যে তাওয়া, যে ডোসা তাওয়া দরকার নেই, হালকা এর মধ্যে আমি ব্রুশ দিয়ে তেল লাগিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন তেলটা একদম হালকা করে লাগিয়েছি। আর তাওয়াটা ভালো গরম হয়ে যাচ্ছে, যখন ধোঁয়া বেরোবে তাওয়া থেকে তখন গ্যাসটা একদম মিডিয়াম করে দেবেন, লো করতে পারেন আপনি। আর যখন আপনি এর মধ্যে ঘোলটা দেবেন তখন একবার ভালো করে এভাবে ঘুরিয়ে নেবেন, তাহলে সুজিটা যে নিচে বসে যাবে সেটা ঠিক করে মিক্স হয়ে যাবে। দেওয়ার আগে একবার ভালো করে গুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন তাওয়া থেকে হালকা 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 ধোঁয়া উঠছে। এই সময় আপনি আঁচটা লো বা মিডিয়াম করে দেবেন। আর তারপর এর মধ্যে এভাবে হাতা করে এই ঘোলটা দেবেন, এক জায়গায় দিয়ে দেবেন না, সব জায়গায় এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দিতে হবে। এই দেখুন, এটা আমি দিয়ে দিয়েছি। আর আঁচটা এবারে আমি মিডিয়ামে রেখে দিচ্ছি, আর এটা মিডিয়ামে আঁচে হতে দেব।
এই দেখুন, এক দেড় মিনিট পরে আপনি দেখতে পাবেন ডোসাটা ভালো করে হয়ে গেছে, কিন্তু এটা এখন ক্রিস্পি হয়নি। তার জন্য হালকা ব্রুশ দিয়ে আমি সাইড থেকে তেলটা একটু দিয়ে দেবো, বেশি দেবেন না, ব্রুশ দিয়ে হালকা, কিন্তু দু তিন বুঁদ আপনি এভাবে দিতে পারেন। এই দেখুন, এক মিনিট পরে দেখুন সাইড থেকে লাল হয়ে গেছে, মানে এটা ক্রিস্পি হয়ে গেছে। এবার এটাকে আমি হালকা হাত দিয়ে তুলে নেব। এই দেখুন, খুব ভালোভাবে এটা তুলতে পারবো। এই দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এটাকে পাল্টি করতে হবে না, আমি আপনাকে খালি জাস্ট কালারের জন্য দেখালাম। এটা এইভাবে আপনাকে ফোল্ড করে দিতে হবে। এই দেখুন, এইভাবে ফোল্ড করে দিতে হবে। আর এটা খুব ভালো একটা ডোসা আপনার তৈরি হয়ে গেছে সুজির। তো এইভাবে আপনি অল্প তেলের মধ্যে এই ডোসাটা তৈরি করতে পারেন। আবার সেইভাবে আমি তেল লাগিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আবার আমি যে ঘোলটা বানিয়েছি, ঘোল দেওয়ার আগে সবসময় আগে গুলে নিতে হবে, তারপর এর মধ্যে এইভাবে ঘোলটা দিয়ে দিতে হবে। এই দেখুন, এক জায়গায় ঢেলে দেবেন না, চারদিকে আপনাকে দিতে হবে। এই দেখুন এইভাবে। আর আঁচটা মিডিয়াম করে দিতে হবে। আর যদি আপনার বেশি জ্বলে যাচ্ছে তো লো করে দেবেন। তারপর সাইড থেকে এইভাবে হালকা করে ব্রুশ দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি। এক দু বুন দিলে অনেক আছে। আপনি ডোসার উপরেও এইভাবে লাগাতে পারেন যদি আপনার ইচ্ছা আছে তো। এটা তখনই করবেন যখন দেখবেন ডোসা উপর থেকে ভালো করে হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন সাইড থেকে লাল হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এই দেখুন খুব সহজভাবে এটা বেরিয়ে যাবে। তো আঁচটা আপনি নিজে হিসাবে রাখবেন। যদি আপনার তাওয়াটা পাতলা আছে তো তাড়াতাড়ি এটা হয়ে যাবে, আর মোটা আছে তো টাইম লাগবে। আর দেখতে পাচ্ছেন কত ক্রিস্পি হচ্ছে। তো এইভাবে এটা আমি এবারে বের করে নেব। আপনি একটা ডোসা তৈরি করতেই বুঝে যাবেন কি আপনার তাওয়াটা হিটটা কেমন আছে। এইভাবে আমি আরও বানিয়েছি। আর এই দেখুন এটা দেখতে কত ভালো লাগছে আর খেতেও অতই টেস্টি হবে। একবার আপনি অবশ্যই তৈরি করে দেখবেন। আর যদি আপনার কোনো প্রবলেম আছে তো আমাকে কমেন্টস বক্স লিখে আপনি জানাতে পারবেন, আমি ওটা রিপ্লাইটা আপনাকে অবশ্যই দেবো, কেননা বেশি আর বোঝাতে পারছি না। তো এইভাবে আমি সব ডোসাগুলো তৈরি করে নিচ্ছি। এই দেখুন কত ভালো হয়েছে। তো এইভাবে এটা আপনি তৈরি করবেন আর চাটনির সঙ্গে আর দইয়ের সঙ্গে এটা খাওয়া যাবে। এটা আপনি সসের সঙ্গেও খেতে পারেন, যদি চাটনি না তৈরি করতে চান সসের সঙ্গে খেতে পারবেন। তো এইভাবে আপনি এই ডোসাটা বানিয়ে অল্প তেলের মধ্যে খুব ভালো আপনি এটা তৈরি করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো প্লিজ প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো ভুল হয়ে থাকে তো প্লিজ ক্ষমা করবেন।